আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই মেসেঞ্জারে বলেছিলেন আমি কি কাজ করি, তো দেখুন আমি কি কাজ করি। আমি মেকানিক্যাল সেক্টরে একটি পোলট্রি ফার্মে আছি। এগুলো হলো ডিমের লিফট। এই লিফটে করে ডিম এটার নিচে ট্রেতে আসে, তারপর এখান থেকে হাতে করে ট্রে লোড করা হয়। এখানে আমি মেকানিক্যাল কাজ করতেছি। আর এগুলা হচ্ছে মুরগির হাউস। এই কেসের মধ্যে মুরগি থাকে। এটা অনেক উন্নত মানের শেড। এই শেডগুলো ইটালি থেকে আমদানিকৃত। এগুলো হলো মুরগির শেড। এই কেসের ভিতরে মুরগি থাকে। এটা পুরোটাই হচ্ছে এয়ার কন্ডিশন। মুরগিটা এত সুন্দরভাবে থাকে যে আরামায়েশে মানুষ কখনো থাকতে পারে না। মানুষের চেয়ে বেশি আরামায়েশে থাকে এখানকার লেয়ার মুরগিগুলো। এটার প্রস্থ হচ্ছে 50 ফিট, দৈর্ঘ্য হচ্ছে মোটামুটি 500 ফিট। এখানে 1,20,000 মুরগির ক্যাপাসিটি। একটি করে হাউসে টোটাল মুরগি থাকে 1,20,000। তা স্ক্রিনে যেটা সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে এসছে আরও অনেক সুন্দর এবং অনেক উন্নত মানের। পিছনে যে গোল জিনিসগুলো দেখছেন এগুলো হচ্ছে টানেল ফ্যান। এই টানেল ফ্যানের মাধ্যমে পুরো হাউস তাপ নিয়ন্ত্রণ করে। সামনের দিকে আছে কুলিং প্যাড। ওই কুলিং প্যাডের মাধ্যমে পানি প্রবাহিত হয়, আর এই টানেল ফ্যান সেই প্রবাহিত গ্যাপগুলো দিয়ে বাতাস টানে। তার মাধ্যমে অটো নিয়ন্ত্রণ হয় পুরো হাউস। এগুলা এক একটা করে ফ্যানের দৈর্ঘ্য প্রস্থ মোটামুটি 6 ফিট। এটা অনেক শক্তিশালী ফ্যান। এক একটা করে হাউসে প্রায় 24টার উপরে ফ্যান আছে। হয়তো দেখে বুঝতে পারছেন এটা কতটা শক্তিশালী।
এগুলো হচ্ছে লিটার বাইর হওয়ার লিটার বেল্ট। এটা বেল্টের পর্দা লালগুলো। অনেকেই হয়তো মনে করে পোলট্রি ফার্ম অনেক নোংরা, কিন্তু এখানে দেখেন এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে বিন্দু পরিমাণ কোনো গন্ধ নেই। নোংরা হয় সেটা হলো বাংলা প্রজেক্টগুলো, এটা অনেক উন্নত মানের এবং ফুলফিল অটো নিয়ন্ত্রিত। এখানে কোনো প্রকার গন্ধ নাই। সাদাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে লিটার বেল্ট। এই বেল্টের মাধ্যমে লিটারগুলো গাড়িতে বাইরে চলে যায়, বাইরে থেকে ওখানে আবার বেল্টের মাধ্যমে গাড়ি লোড হয়। এক কথায় সেট পুরা ক্লিন অল টাইম, সেটার মধ্যে কোনো গন্ধ পাবেন না। প্রথমে বলেছিলাম এতটা আরামায়েশে কোনো মানুষ থাকতে পারে না যতটা আরামায়েশে এখানকার লেয়ার মুরগিগুলো থাকে। আমাদের এটা হলো ডিম উৎপাদন কেন্দ্র, এখানে শুধু ডিম উৎপাদন হয়। সামনে আমি কাজ করতেছিলাম আর আমার এক সহকর্মী ভিডিও করছিল। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।